উগান্ডার গ্রামীণ অঞ্চল জুড়ে দেখা যাচ্ছে এক আশ্চর্য পরিবর্তন। আগে যে পচা কলা নষ্ট হয়ে যেত, এখন সেটি পরিণত হচ্ছে খাদ্য তৈরির উপাদানে। স্থানীয় মানুষরা এখন পচা কলা পুড়িয়ে তৈরি করছেন নানা ধরনের খাবার, রুটি, কেক, এমনকি কফির বিকল্প পানীয়। উগান্ডার পশ্চিমাঞ্চলের কিছু গ্রামে এই উদ্যোগ সূচনা হয়েছে স্থানীয় নারীদের হাত ধরেই। বাজারে বিক্রি অনুপযোগী, অতিপাকা বা পচা কলাগুলো আগে কেউ নিতে চাইতো না, সেগুলো ফেলে দেওয়া হতো বা পশু খাদ্য হিসেবে ব্যবহৃত হতো। কিন্তু এখন মানুষ সেই কলাগুলোকে সংগ্রহ করে প্রথমে রোদে শুকিয়ে নিচ্ছে, তারপর বিশেষ পদ্ধতিতে চুলায় পুড়িয়ে এক ধরনের কালচে গুঁড়া তৈরি করছে। এই গুঁড়াই এখন নতুন সোনার গুঁড়া। স্থানীয়রা এটিকে ময়দা বা আটা মিশিয়ে রুটি ও পিঠা বানাচ্ছে। কেউ কেউ আবার দুধ ও মিষ্টি মিশিয়ে তৈরি করছেন এক এক ধরনের কফির বিকল্প পানি, যা গন্ধ নাকি বেশ আকর্ষণীয়। এই উদ্যোগের ফলে যেমন খাদ্য অপচয় কমেছে, তেমনই দরিদ্র জনগোষ্ঠীর মধ্যে তৈরি হয়েছে নতুন আয়ের সুযোগ। উগান্ডার কৃষি মন্ত্রণালয় এক কর্মকর্তা জানিয়েছে, এই প্রক্রিয়া শুধু অর্থনৈতিক নয়, পরিবেশ বান্ধব। আগে প্রতিদিন টন টন কলা নষ্ট হতো, এখন তা থেকে নতুন খাবার তৈরি হচ্ছে। তবে স্বাস্থ্য বিশেষজ্ঞরা সতর্ক করছেন, যদি কলা পচে ছত্রাকযুক্ত হয় এবং তা সঠিক প্রক্রিয়াজাত না করা হয়, তাহলে তা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। এই জন্য তারা প্রশিক্ষণ ও মান নিয়ন্ত্রণ পরামর্শ দিয়েছেন। তবুও উগান্ডার গ্রামীণ জনগণ মনে করছেন, এই পদ্ধতি তাদের জীবনে আশার আলো এনেছে। আগে ফেলে দেওয়া কলা এখন অনেকের পরিবারের জীবিকা। কেউ কেউ এটিকে হাস্যরস করে বলছেন, আমাদের পচা কলাই এখন সোনার কলা।